বর্তমানে সারা দেশের সঙ্গে রাজ্য লোকসভা নির্বাচনের জন্য জারি রয়েছে নির্বাচনী আচরণবিধি। নির্বাচনের বিজ্ঞপ্তি জারির দিন থেকে আদর্শ আচরণবিধি লাগু হয়ে যায়। স্বাভাবিকভাবে এই সময়ে জনপ্রতিনিধিরা কোনো অনুষ্ঠানে, বিশেষ করে সরকারি অনুষ্ঠানে যোগ দিতে পারেন না কিংবা ভোটাররা প্রভাবিত হন এমন কোনো কর্মসূচি গ্রহণ করতে পারেন না। অথচ এর ব্যতিক্রম ছবি ধরা পড়ল বৃহস্পতিবার পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে, যে কেন্দ্রে এদিনই মনোনয়নপত্র জমা দিয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃতি সিং দেববর্মন। আর এদিনই বিকেলে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা নামে একটি প্রকল্পের কর্মসূচির সূচনা হয় কমলপুর মহকুমার 3 নং কলাছড়ি ঠাকুর বাণী নাট মন্দিরে। এই যোজনার মহিলা ও পুরুষদের বাঁশ বেতের প্রশিক্ষণ প্রকল্পের উদ্বোধন হয়। অবাক করার বিষয়, আদর্শ আচরণবিধি লাগু থাকা অবস্থায় কি করে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বর্তমান সাংসদ রেবতী ত্রিপুরা, ধলাই জেলা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা সহ অন্যান্যরা।
সেখানে কম্পিউটারের প্রশিক্ষণ নেওয়া, বিভিন্ন ডিটিপি, মানে সমস্ত সেলাই মেশিনের কাজ নিয়ে ডিজাইন শেখা, তো এরকম অনেক কাজ বিভিন্ন জায়গায় যেমন হচ্ছে, এইখানে আপনারা বাঁশ বেতের উপরে কাজ করছেন।
প্রশ্ন উঠছে, নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকা অবস্থায় কি করে এই অনুষ্ঠান হয়? এতে কি ভোটারদের প্রভাবিত করা হয়নি? এ নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, News Today.